প্রিয়, এই প্রিয়, তুমি শুনতে পাচ্ছ আমাকে? হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি তোমায় প্রিয়। তোমার ওই প্রিয় নামের ডাকটা আজও আমার প্রত্যেকটা মুহূর্তে হৃদয় স্পন্দনে মিশে গেছে। মনে পড়ে, সত্যি খুব মনে পড়ে যে ঘুম থেকে উঠতে দিনের শুরুতে, আবার সেই দিনের শেষে ঘুমোতে যাওয়ার সময় তোমার প্রিয় ডাকনামটা না আমার ভীষণ মনে পড়ে। কিন্তু কি বলতো, সময়ের এই নির্মম পরিহাস, নিয়তির এই টানাপোড়েন আজ আমাদেরকে এতটা দূরে নিয়ে এসেছে। হ্যাঁ, মনে পড়ে আমার সেই স্মৃতিগুলো, যে স্মৃতিতে এলোমেলো ডানায় মিশেছিলে শুধু তুমি আর তোমার পদচারণা। কিন্তু কি বলতো, নিয়তি, নিয়তি বড়ই অদ্ভুত। জীবনের এই নির্মম পরিহাসে আজ আমরা একে অপরের থেকে বহু দূরে, বহু যোজন দূরে। মনে করো তো সেই দিনের কথা, যখন চাইলেই দুজন দুজনকে ছুঁয়ে দেখতে পারতাম, হাত বাড়ালে হাতের ডানায় দুজন দুজন ঝাপড়ে ধরতাম। কোথায় সেই দিনগুলো, কোথায় বলতে পারো? হারিয়ে গেছে। সময়, স্মৃতি, জীবনের গভীরতা আর অতল সমুদ্রের এক নিবিড় ঘন কাশবনের মাঝে সেই স্মৃতিগুলো আজ বিলীন হয়ে গেছে। সত্যি জীবন বোধহয় এমনই হয়। তাই আজও কি করি জানো তো, তোমার সেই চিরচেনা অভ্যাস, আমার প্রিয় রুমালটাকে চোখের নিচে ঝাপটে ধরে অজস্র ধারায় অশ্রু বারণ বহাতে থাকি, আর সেই স্মৃতি বিজড়িত মুখর স্বপ্নগুলো আজও বোকা মানুষের মতো মেলে যায়। জানি, জানি কখনো পূর্ণতা ছিল না এ সম্পর্কের, পূর্ণ হবারই ছিল না এ গন্তব্য। তবে কি বলতো, ভালোবাসা তো এমন হয়, এক অতৃপ্ত অতৃপ্ত বাসনা সবসময় নিজের মনকে তাড়া করে যে মানুষটা তো আমারই, আমারই। কিন্তু সেই তুমিহীনা অনুভূতি যে আমারই হয়ে যাবে, এটা কল্পনাতেও ভাবতে পারিনি। ভালো থাকো প্রিয়, ভালো থাকো। তোমার জন্য হৃদয়ে সেই আর্তনাদ হয়তো কখনোই যাবে না, কিন্তু এই আর্তনাদের আড়ালে তোমার অনুভূতিগুলো, তোমার দেওয়া মমতা, মায়া, এসবই থাকবে। ভালো থেকো প্রিয়, ভালো থেকো।